প্রিয় দর্শক, আমরা আছি বাইরা চারাভাঙ্গা বাজারে। তো এই বাজারে একটা দোকানে, এটাকে সম্ভবত মুদি দোকান বলে না, মুদি দোকানে আমরা দেখলাম বাহিরে সাইনবোর্ড টানানো আছে, সিগারেট বিড়ি বিক্রয় হয় না। তো সবাই যেখানে দুইটা টাকা ব্যবসার চিন্তা ভাবনা করে, সেখানে আমরা এই দোকানদারকে একটু ব্যতিক্রমী দেখলাম। বাবাজি, একটু এদিকে আসেন। নাম কি আপনার?
হাজী মোহাম্মদ মুজিবুর রহমান।
হাজী মোহাম্মদ মুজিবুর রহমান, না? যে সবাই যেখানে চিন্তা করে যে দুইটা টাকা ব্যবসা করব, আপনি সেখানে এই সিগারেট বিড়ি বিক্রি করতেছেন, এতে তো আপনার লস হইতেছে না?
না, আমার লস না, আমার লাভ।
আপনি কি কারণে সিগারেট বিক্রি করেন না?
ওটা খাওয়া হারাম, পয়সা লাভ খাওয়াটা হারাম, এই জন্য আমি ওটা বিক্রি করি না।
এটা কতদিন ধরে বিক্রি করেন না?
আমি দোকান দিছি পর থেকেই।
দোকানের বয়স কত হবে?
মোটামুটি ধরেন 8-9 বছর হবে।
এই 9 বছর ধরে আপনি সিগারেট বিড়ি বিক্রি করেন না?
না।
মাশাআল্লাহ।
আমার আত্মীয় স্বজন আছে অনেকে সিগারেট বিড়ি খায় না। আমার দুইটা ছেলে আছে, বাইরে থাকে, সৌদি আরব থাকে, তারাও সিগারেট বিড়ি খায় না, প্লাস ওটার পক্ষপাতী নাই বেচার। 100 ভাগের 100 ভাগ হালাল রেজেকটা খাইতে হইবে। এক নম্বর হারাম খাইলাম, হারাম খাইলাম, 40 দিনকে বন্দিগিরি কবুল হবে না। তাহলে নামাজ পড়লে কপাল ঘা করলে কাজ হবে না, অনেকটা পয়সা চলতে হবে। এই জন্যই আমার এটা হলো হারাম, একবার ডাইরেক্ট হারাম। সৌদি আরবে আমি ছিলাম অনেকদিন, এক সৌদি মতো সব তো পাওয়া যায়, বিশাল একটা দোকান, উনি সিগারেট বিড়ি বিক্রি করেন। আমি বললাম, জিজ্ঞেস করছিলাম, আরে কে কলে এটা খাওয়া হারাম, এটা লাভ খাওয়াটাও হারাম, এই জন্য আমি এটা বিক্রি করি না। আর আমার ব্যবসাটা অনেক 100 ভাগের 100 ভাগ হালাল ভাবে ব্যবসা এই করার জন্য চেষ্টা করি আর কি।
যাক, যাক, ধন্যবাদ, ভালো লাগলো। আপনার নামটা যেন কি বললেন?
হাজী মোহাম্মদ মুজিবুর রহমান।
মুজিবুর রহমান। এটা কোন জায়গায়?
চারাভাঙ্গা।
চারাভাঙ্গা। কোন ইউনিয়ন?
বাইরা ইউনিয়ন, সিঙ্গার থানা।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা চারাভাঙ্গা বাজারে ব্যতিক্রমী একটি দোকান দেখতে পেলাম। এটা মনোহরি বা মুদি দোকান বলে এটাকে। এই মুদি দোকানে মোটামুটি সবই আছে, গ্যাস সিলিন্ডার, চাউল, পেঁয়াজ, মরিচ, মুড়ি, বিভিন্ন মুদি দোকানে যা থাকে সবই এখানে আছে। কিন্তু ব্যতিক্রম হলো যে এই দোকানে কোনো প্রকারে সিগারেট বিড়ি বিক্রি করা হয় না। প্রায় 7-8 বছর ধরে ইনি দোকান দিয়েছেন, কিন্তু কখনোই সিগারেট বিড়ি বিক্রি করেননি।
এই 9-10 বছর ধরে যতদিন ধরে দোকান দিছে, সিগারেট বিড়ি বিক্রি করে না, সাইনবোর্ড লাগাই দিছে। মানুষ আসলে যে লেখাপড়া না জানে, সে দেখে, জিগায়, "কাকা সিগারেট দেন?" কয়, "আমি বিক্রি করি না, ওই যে ধূমপান সাইনবোর্ড লাগাই না আছে।" ওরা যে চোখে দেখে চলে যায়। আর যে না
সিগারেট বিক্রি হয় না কতদিন? আপনি কতদিন জানেন?
8-10 বছর যাবত উনি এখানে দোকান করে, কিন্তু উনি সিগারেট বিক্রি করে না।
বিষয়টা আপনারা কোন নজরে দেখেন?
হ্যাঁ, বেচারারে আমরা অনেক ভালো জানি, উনি অনেক ভালো লোক, আমরা চিনি, আমাদের এলাকার এবং কি আমাদের বাড়ির পাশে।